তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমাদের এসআরএম বিক্সফিল্ডের গত বছরের পিকেট এবং কি আমাদের আজকের এসআরএম বিক্সফিল্ডের যে হাওয়া ভাটার কার্যক্রমটা করা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি দর্শক বন্ধুরা দেখতেই থাকুন। আর দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর দর্শক বন্ধুরা, নিত্য নতুন ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি এখন দেখিয়ে দেবো যে আমাদের এসআরএম বিক্সফিল্ডের পিকেটটা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লিনের কার্যক্রম। আর আপনাদেরকে আমি এখন দেখিয়ে দেবো যে আমাদের যে সকল গত বছরের পিকেটগুলো ছিল এসআরএম বিক্সফিল্ডের, তো এই পিকেটটা দেখিয়ে দেবো এবং কি আমাদের এসআরএম বিক্সফিল্ডের গত বছরের পিকেটের গুণগত মান কীরকম এটাও দেখিয়ে দেবো, আর দাম সম্পর্কেও কিন্তু জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন, আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। এবং কি আমাদের এসআরএম বিক্সফিল্ডের যে গত বছরের যে যে সকল পিকেটগুলো ছিল ওইগুলোর সাউন্ড কোয়ালিটিটাও শোনাই দেবো। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এসআরএম বিক্সফিল্ডের পিকেট, একদম খাস পিকেটে কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখন একটু আপনাদের সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই দর্শক বন্ধুরা, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু আমি এখন সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই আমাদের এসআরএম বিক্সফিল্ডের অসাধারণ সাউন্ড কোয়ালিটি দর্শক বন্ধুরা দেখতেই পারছেন আমাদের এসআরএম বিক্সফিল্ডের পিকেটের। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এসআরএম বিক্সফিল্ডের পিকেট ইটগুলো নিতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা পিকেট ইটটা নেবেন অবশ্যই আপনারা প্রতি হাজারে কিন্তু পিকেট ইটটা পেয়ে যাবেন মাত্র সাড়ে আট হাজার টাকা হাজার, অর্থাৎ প্রতি পিস কিন্তু সাড়ে আট টাকা। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এসআরএম বিক্সফিল্ডের পিকেটটা নিতে চান আমাদের যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে এখন একটু দেখিয়ে দেবো যে আমাদের এসআরএম বিক্সফিল্ডের হাওয়া ভাটা অর্থাৎ ক্লিনের কার্যক্রমটা কত দূরে গেলো। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমাদের এসআরএম বিক্সফিল্ডে, তো চলুন দর্শক বন্ধুরা আপনাদেরকে আমি একটু এখন দেখাবো যে আমাদের এসআরএম বিক্সফিল্ডে যেই চিপনিটা গাঁথা হচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা দেখতে পারছেন যে রাবিশ দিয়ে চুন মাখানো হচ্ছে, অর্থাৎ চুন দিয়ে রাবিশ মাখানো হচ্ছে। তো এগুলা কাজও হচ্ছে আপনার ক্লিনটা যে গাঁথা হচ্ছে ওই কাজে কিন্তু সিমেন্ট বালুর বদলে কিন্তু চুন দিয়ে রাবিশ মাখায় এখানে ক্লিনটা গাঁথা হচ্ছে। তো দর্শক বন্ধুরা, প্রতিদিন আপডেট ভিডিও পেতে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর দর্শক বন্ধুরা দেখতেই পারছেন এটা হচ্ছে আমাদের এসআরএম বিক্সফিল্ডের যে চিপনিটা গাঁথা হচ্ছে, দর্শক বন্ধুরা দেখতেই পারছেন আপনারা। তো চিপনিটা গাঁথা হচ্ছে কিন্তু আপনার সিমেন্ট বালি দিয়ে, কারণ এটা কিন্তু অনেক মজবুত হওয়ার প্রয়োজন আছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আরও দেখিয়ে দেবো যে আমাদের এসআরএম বিক্সফিল্ডের যে ইট খোলাটার অবস্থাটা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন এবং কি আমাদের এসআরএম বিক্সফিল্ডের যেই বৃষ্টির কারণে কাঁচা ইটগুলোর অবস্থাটা তো দেখতে পারছেন দর্শক বন্ধুরা যে আমাদের এসআরএম বিক্সফিল্ডের যেই কাঁচা ইটগুলো কাটাইছিল ওইগুলো কিন্তু বৃষ্টিতে ভিজে একদম নষ্ট হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, এখনও আবহাওয়াটা খারাপের জন্য কিন্তু ইট কাটার প্রস্তুতিটা নেওয়া হয়নি। তো দর্শক বন্ধুরা, আগামী দু একদিনের ভিতরে যদি রোদ উঠে আবার কিন্তু ইট কাটার প্রস্তুতি নেওয়া হবে, আমি আপনাদের ভিডিওর মাঝে দেখিয়ে দেবো। তো অবশ্যই দর্শক বন্ধুরা, আপনারা যারা নতুন ইট কিনতে ইচ্ছুক আছেন আমাদের এ বি এম বিক্সফিল্ডের এবং কি আমাদের এম আর বি বিক্সফিল্ডে, তো আমার স্ক্রিনে দেওয়া যোগাযোগ করার নম্বরে যোগাযোগ করবেন। তো সরাসরি ইট ভাটা থেকেই কিন্তু আপনারা ইট নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের এস আর এম বিক্সফিল্ডের আজকের পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কাঁচা ইটগুলো একদম ভিজে নষ্ট হয়ে গেছে। তো এগুলো কিন্তু আবার ফালাই দিয়ে নতুন করে কিন্তু আবার ইট কেটে শুকাইতে হবে, ওইগুলো কিন্তু আবার পুরাইতে হবে। তো দর্শক বন্ধুরা তো দর্শক বন্ধুরা আমাদের এ বি এম বিক্সফিল্ড এবং কি এম আর বি বিক্সফিল্ডের নতুন ইট বের হওয়ার সাথে সাথে কিন্তু আমি আপনাদেরকে আপডেট ভিডিওর মাঝে দেখিয়ে দেবো এবং কি আমাদের এ বি এম বিক্সফিল্ডের এবং কি এম আর বি বিক্সফিল্ডের যে সকল নতুন ইটগুলো থাকবে ওটার প্রাইস সম্পর্কে জানিয়ে দেবো। তো অবশ্যই নিত্য নতুন ইটভাটা সম্পর্কিত ভিডিও পেতে কিন্তু আমার ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের আজকের এস আর এম বিক্সফিল্ডের পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন। এই পাশে যে আর একটা ছোট একটা স্টক আছে আমাদের এস আর এম বিক্সফিল্ডের পিকেটের, অনেক সুন্দর পিকেট কিন্তু দর্শক বন্ধুরা ওই পাশ থেকেও আপনাদেরকে দেখাই দিলাম। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পিকেট আছে এস আর এম বিক্সফিল্ডের গত বছরের, এগুলো কিন্তু বাংলা ইট ছিল, খড়ি দ্বারা পুরানো। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এস আর এম বিক্সফিল্ডের গত বছরের পিকেটগুলো নিতে চান তো আমাদের যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক বন্ধুরা, এস আর এম বিক্সফিল্ডের গত বছরের পিকেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র প্রতি হাজারে সাড়ে আট হাজার টাকা হাজার, অর্থাৎ সাড়ে আট টাকা প্রতি পিস। তো দর্শক বন্ধুরা, দেখতে পারলেন যে আমাদের আজকের এস আর এম বিক্সফিল্ডের কার্যক্রমটা কত দূর এগোলো। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।